এটা হলো ঢাকা মেডিকেলের অবস্থা। ঢাকা মেডিকেল গেলে মনে হয় যে জীবনের যত দুঃখ কষ্ট সবকিছু এখানে জমা। মানুষের দুর্দশা দেখলে তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। আর আমাদের অবস্থানে আমরা থেকে মনে করি আমরা অনেক কষ্টে আছি, দুঃখে আছি। মানে আলহামদুলিল্লাহও বলি না, শুকরিয়াও বলি না। আর ঢাকা মেডিকেলে কিন্তু সারা দিন রাত্র এইরকম খাবার রেডি হতে থাকে, কারণ তাদের কোনো ঘুমও নেই। হসপিটালে এমন এমন রোগী আছে যে সারা রাত্রই ইমার্জেন্সিতে আসতেছে, সারা দিনই ইমার্জেন্সিতে আসতেছে। আর এই ওয়াশরুমটা দেখানোর কারণ হলো এখন কিন্তু ঢাকা মেডিকেলের পরিবেশটা খুবই একটু ভালো করা হয়েছে। ওয়াশরুম থেকে শুরু করে, আগে তো পরিবেশটা এরকম ছিল না। এখানে কিন্তু সারা বাংলাদেশের রোগী এখানে আসে। যখন কোনো হসপিটালেই রোগীদের সুস্থ করতে পারে না, তখন সেই রোগী এইখানেই ট্রান্সফার করে। আর সকাল হোক রাত্র হোক, রোগীর সাথে যারা থাকে তারাও তো রোগীর, রোগী তো একটা অবস্থানে আছে অসুস্থ অবস্থায়, আর রোগীর সাথে যারা থাকে তারাও প্রচুর পরিমাণ কষ্ট করে, দৌড়াদৌড়ি করে। তো হসপিটাল গেলে বোঝা যায় যে জীবনটা কত কঠিন, মানুষ মৃত্যুর সাথে কিভাবে পাঞ্জা লড়তেছে। কত মানুষ ফ্লোরে শুয়ে আছে, সিট পাচ্ছে না, ফ্লোরেই ডাক্তাররা ট্রিটমেন্ট দিচ্ছে, চিকিৎসা করতেছে। আর আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যে তারা যে মৃত্যুবরণ করবে, তারা যে মরবে, ওইটিই তারা মনে করে না। দুনিয়ার বাহাদুরিটা তারা এমন ভাবে করে, এত অহংকার মনের ভিতর নিয়ে চলাফেরা করে, এত হিংসা মনের ভিতর নিয়ে চলাফেরা করে দুই দিনের দুনিয়ার জন্য। আরে ভাই, দুই দিনের দুনিয়া আজকে আছে কালকে নাই। সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করেন। মৃত্যুর পর যাতে মানুষ আপনার নাম নিয়ে কান্না করে, প্রশংসা করে, এমন কাজ করবেন না যে মৃত্যুর পরও মানুষ আপনার নাম নিয়ে আপনার জন্য বদদোয়া করে। কারণ মৃত ব্যক্তির জন্য কেউ বদদোয়া করে না। তারপর রুহুর একটা হা আছে যেটা বের হয়ে আসে। মৃত্যুর কথা চিন্তা করেন, মুমূর্ষু অবস্থায় আপনার পাশে আপনি কাকে পাবেন সেই চিন্তা করেন। আমি তো সবসময় এটাই চিন্তা করি যে আমার অসুস্থতায়, আমার অসুস্থ অবস্থায় আমি কাকে পাশে পাবো। আমার অসুস্থ অবস্থায় আমি যাকে পাশে পাই সেই আমার আপনজন।
তার চেয়ে আপনজন আমার এই পৃথিবীতে আর কেউ হয় না। আমি ঢাকা মেডিকেল অপারেশন করেছিলাম, ওইখানে আমি নিঃস্ব আর একাকিত্ব ফিল করেছি। তারপরও যাদেরকে আমি পাশে পেয়েছি তারাই আমার আপনজন।